আজ আমি তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ লাউয়ের একটি রেসিপি শেয়ার করব। অনেকেই আছো যারা চিংড়ি মাছ দিয়ে লাউ খেয়েছো, কিন্তু এইভাবে একবার বড়ি দিয়ে নিরামিষ লাউয়ের এই তরকারি বানিয়ে দেখো, এক থালা ভাত এইরকম লাউয়ের তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। চলো তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghor আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। উনুনে কড়া চাপিয়ে দিয়েছি। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি 1 টিস্পুন মতো গোটা জিরে আর 1 টিস্পুন মতো পাঁচ ফোড়ন। আমি একটু ড্রাই রোস্ট করে নেব। যখন দেখব মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মশলাগুলো ফুটতে শুরু করেছে, তখনই এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন মশলার কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, একটু কালচে টাইপের হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। ভাজা মশলাটা নামিয়ে নিয়ে ওই কড়াতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে আমি এক মুঠো পরিমাণে খেসারির ডালের বড়ি ভেজে নিলাম। আমি এখানে খেসারির ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মটর ডাল বা বিউলির ডালের বড়িও ব্যবহার করতে পারেন, তবে মসুর ডালের বড়িটা এড়িয়ে যাওয়াই ভালো। বড়িটাকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িটা তুলে নেব। বড়িটা তুলে নেওয়ার পর কিছুটা পরিমাণে সাদা তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। রান্নাটা সরিষার তেলে করলেই ভালো হয়, তবে যেহেতু আমার কড়াতে একটু তেল রয়ে গেছিলো তাই ওই তেলের মধ্যেই আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোটা জিরে, একটু শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ টিস্পুন মতো রাই সর্ষে আর দিলাম অল্প একটু হিং। ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার আমি আলুটাকে বেশ লালচে করে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলুতে একটা সুন্দর বাদামি রং আসে।
প্রায় মিনিট দুয়েক পর আলুটাকে ঢাকনা খুলে একটু নাড়িয়ে নিলাম। আলুতে একটা সুন্দর রং ধরতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা, যেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুর সাথে আদা আর কাঁচা লঙ্কাটাকেও খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ ধরে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু লাউয়ের তরকারি খুব বেশি ঝাল হবে না, আমি এখানে শুকনো লঙ্কারও ব্যবহার করেছি, সাথে কাঁচা লঙ্কারও ব্যবহার করেছি। অল্পই লঙ্কাটা দিলাম, কারণ যেহেতু লাউ খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে ছোলা আর অল্প একটু জল দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো একদম গা মাখা হয়ে যায়। যখন মশলাটা খুব ভালোভাবে এরকম গা মাখা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা লাউগুলো। লাউগুলোকেও একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে আর আলুর সাথে লাউটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এই পর্যায়ে আমি কোনো জলের ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় একদম শেষে জল দেবো। যেহেতু লাউ দিয়েছি, লাউয়ের থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। মশলার সাথে আর আলুর সাথে লাউটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম 3-4 মিনিট পর। দেখুন লাউ থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। মোটামুটি লাউয়ের জলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে, তরকারিতে আর জল দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু কচি লাউ।
আপনারা বাজার থেকে একটু নরম কচি সাইজের লাউ আনবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু তরকারিটা অনেকটাই ভালো হবে। যাই হোক, আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকেও দিয়ে দিলাম আর দিলাম 1 টিস্পুন পরিমাণে টমেটো কেচাপ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো লাউ, আলু, বড়ি সব কিছু সেদ্ধ হওয়ার জন্য।
ফিরে এলাম প্রায় 5-7 মিনিট পর। ঢাকনা খুলে লাউটাকে একটু নাড়িয়ে দেবো, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন লাউয়ের জলটা কিন্তু অনেকটাই গা মাখা হয়ে গেছে, কিন্তু লাউটা এখনও সেদ্ধ হয়নি, হতে একটু বাকি আছে, তাই আরও বেশ কিছুক্ষণ ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও আমি লাউটাকে নাড়িয়ে নিলাম। লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে 80% মতো। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি, আর আগে থেকে যে মশলাটা ভাজা করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও আমি 3-4 মিনিটের জন্য ঢেকে দেবো। যেহেতু আমি লাউয়ে কোনো জলের ব্যবহার করিনি, তাই বারে বারে ঢাকা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছি। তরকারিটা আমার হয়ে গেছে, সমস্ত কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে অল্প একটু ঘি ছড়িয়ে সব কিছু মিশিয়ে নিলেই তরকারিটা একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে একবার হলেও এইভাবে লাউয়ের তরকারি বানিয়ে দেখুন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেবো। আমার তরকারিটা একদম রেডি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।